Radhe Radhe friends, good morning. আমি আমার ভ্লগ শুরু করছি এখন থেকে। তো সুইটির খুব ইচ্ছা সুইটি ভ্লগ শুরু করবে, তো একদম সকাল থেকে সকালের সব কাজ আমাদের হয়ে গেছে, টিফিন বানানো হয়ে গেছে, শুধু টিফিন খাওয়া হয়নি, কারণ এই যে এইটা খাচ্ছে না, তখন থেকে আমি বলছি খেতে চ খেতে চ।
ম্যাগি ম্যাগি ম্যাগি
রুটি হয়ে গেছে, এখন ম্যাগির বায়না করছে, না আজকে আর হবে না, রুটি হয়ে গেছে বাবা।
হবে না
এখন টিফিন খেয়ে নিই, আর টিফিন খাওয়ার পর আর সারাদিন যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, যেভাবে কাটবে সারাদিন সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে বিকালে আজকে সুইটিদের নৃত্য অনুষ্ঠান রয়েছে, তো রবীন্দ্র নজরুল জয়ন্তী উপলক্ষে এইটা প্রোগ্রামটা ওখানে রাখা হয়েছে, অনুষ্ঠানটা করছে ওখানে। আজকে সকাল থেকে ব্লাড ডোনেশন হবে, বিকেল থেকে সঙ্গীত অনুষ্ঠান থাকবে আর নৃত্য অনুষ্ঠান থাকবে। আবার এখানে আবার যে ওদের মিস সে থাকবে না, তো পুরোটাই মানে এদের কয়েকটাই নাচ হবে, বেশি নাচ হবে না, তো পুরো দায়িত্বটাই ওর মিস এখন আমার ওপর দিয়ে দিয়েছে। চেষ্টা করব যাতে অনুষ্ঠানটা ভালো হয়, সুন্দর হয়। আর মিস যেহেতু থাকবে না, যে বড়দের নিয়ে একটা প্রোগ্রাম নিজেই নৃত্য অনুষ্ঠান করছে, ওখানে অংশগ্রহণ করেছে মিস, তো এইখানে ছোটোদেরকে নিয়ে আমাদেরকে করতে হবে। জানি না কি কতটা ঠিকঠাক সব হবে, আশা করছি ঠিকঠাক সব হবে। যেহেতু এর আগে কোনোদিনই আমার এরকম ধরনের কোনো অভিজ্ঞতা নেই, আমি কিচ্ছু করাইনি কোনোদিনও এরকম, জানি না কী হবে। তো এখন খেয়ে নিই, আর বাকি সারাদিনটা যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ফ্রেন্ডস রান্না করতে চলে এসেছি। আর এই যে আজকে বেশি কিছু রান্না করবো না, যেহেতু একটু রেস্ট, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করবার চেষ্টা করবো। আর রেস্ট করবে না, আমি জানি ছুটি করবে না, এখন স্নান করতে করতে ওখান থেকে বলছে আমি তো রেস্ট করবো না, তো একবার নাচগুলো প্র্যাকটিস করে নেবে। ওকে নাচ প্র্যাকটিস করাবার পর আবার সব জোগাড়ও করতে হবে, যা যা লাগবে সেগুলো বের করতে হবে, গুছিয়ে রাখতে হবে, আর ব্যাগে একটা ড্রেস নিতে হবে, তো কাজ রয়েছে। তাই শর্টকাট রান্না হচ্ছে আজকে, মাছের ঝোল, ডাঁটা দিয়ে মাছ রান্না করব। আর এই যে উচ্ছে আলু ভাজা করেছি এখানে, বাস এটুকুই রান্না আজকে, মাছ ভাত আর উচ্ছে আলু ভাজা।
আমার জন্য পাপড়।
আর ভাজা খাবে তাই ওর জন্য পাঁপড়ও ভাজতে হবে। এই যে মাছ ধোয়া আর হলুদ মাখানো হয়ে গেছে, আর এখন রান্না করছি, রান্নাটা করে নিই। ও তো আমার রান্না বান্না হয়ে গেছে, আর গুড়িয়ার এখানে পুজো হয়ে গেছে,
আমার
ড্রেস কিনতে গিয়েছিল রাস্তায়, তারপরে দেখো ওখানে গিয়ে মুরগি দোকানের সামনে কাঁদছে, বলছে বাবাকে বলছে চিকেন খাবো চিকেন।
লাগিয়ে দিতে হবে। তো বললাম দুপুরের খাওয়া দাওয়া করে না তারপর লাগিয়ে দেবো।
দেখো তো কালকে হাতে মেহেন্দি লাগিয়েছিলাম, আজকে উঠে গেছে।
আমিও লাগিয়েছি, খুব সুন্দর হয়েছে। তোর উঠে গেছে? আমার তো রয়েছে, আমি এত বাসন ধুলাম রয়েছে।
আমাকে কেউ ভালোবাসে না।
আমি যেটা লাগিয়েছি দেখাবো কি করে, এই দেখো আমি কি লাগিয়েছি।
কি লিখেছো?
আমি শুধু চেক করছিলাম, আমি শুধু চেক করছিলাম
কি লিখেছো? এস টি সঞ্জয় টুসি।
যে রং হয় কিনা, তার জন্য এটা করেছি। তখন সুইটিকে লাগিয়ে দিতে হবে, তা আগে খেয়ে নে, ভাত খেয়ে নে, তারপর লাগিয়ে দেবো।
না যাচ্ছে
আমি তো ভুলেই গেছি, সুইটির তো পাঁপড় ভাজতে হবে, যে পাঁপড় ভাজা নেই সুইটি, নাহলে ভাত খাবে না।
না হু না, আমাকে ভাবি লাগে দাও না, শুকিয়ে যাবে না না।
মেহেন্দি দিদি লাগিয়ে দেবে, মেহেন্দি দিদি লাগিয়ে দেবে। দেখো আমি থ্রেডিং করে নিয়েছি, আমি থ্রেডিং করা হয়ে গেছে। আর এখানে দেখো আমার দাদা ওকে বলছে একবার প্র্যাকটিস করে নে, দাদা গান বাজাচ্ছে, বসে বসে প্র্যাকটিস করছে। এই দেখো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু রেস্ট করবো, তারপর আবার সব গোছাতে হবে।
নো রে।
ও মেহেন্দি পরানি এখনো, মেহেন্দি পরাতে হবে।
আল
মেহেন্দি পরা হয়ে গেছে, সুইটে একদম শুয়ে শুয়ে মেহেন্দি পড়ছে, ওর দিদিকে খাটাচ্ছে আর ও একদম শুয়ে পড়েছে, আবার গান করছে।
হ্যাঁ যা যা মা যা যা,
হয়েছে হয়েছে হয়ে গেছে মেহেন্দি পরানো।
এটা হয়নি। জাগো তুমি জাগো, জাগো
অনেকটা মেহেন্দি আছে, আমি ডেলি ডেলি পরে পরে শেষ করে দেবো।
দেখছিস ওকে, দেখ,
দুর্গা
তোমাদেরকে যেতে আমি
দেখি দেখি দেখি, হাত দুটো ভালো করে দেখা।
জাগো।
উঠ, উঠে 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 যা।
ওই ওই জলদি মুজে না, ও জলদি মুজে, আমি লেফট হ্যান্ড লাগিয়েছে।
লেপটেছে লেপটেছে,
জলদি মামা
আরো নাটক কর, দাঁড়া, অত নড়ছিস কেন? দেখি দাঁড়া, নড়িস না,
লেগেছে লেগেছে।
বুনু আমার হাতটা দেখ,
আর হবে না। এতক্ষণে যুদ্ধ করে মেহেন্দি পড়া শেষ হলো। সুইটি তো পছন্দই হয় না ঠিক করে, এই হচ্ছে না ওই হচ্ছে না, ঝুট ঝামেলা অশান্তি করে আরেকজন এখন মেহেন্দি পড়তে বসে গেল। খাবে কখন কে জানে।
তা আমি পারছি না এই হাত করে মা।
আরে ভাত খেয়ে নে রে আগে, যাচ্ছে দুটো বাজে দশ মিনিট বাকি।
ও আমি ভাত ভাত খাবো না। আরে আমার সব তোমার কি সব খেয়ে নাও গেলে।
আর একটা দেখো মেহেন্দি পরে নাচতে চলে গেছে।
ও তোমার আমি সবাই ভাবে তোমার বড় মেয়ে সুন্দর হয়েছে।
আর ওদিকটা দেখ কি সুন্দর। বিকেল পাঁচটা বাজে আর আমি উঠে পড়েছি, মানে শুয়েই ছিলাম, ঘুমাতে তো দেয়নি সুইটি। এটি শুধু বিরক্ত করেই যাচ্ছে, কটা বাজে কটা বাজে কটা বাজে, হলো টাইম হলো, একটু শুতে দেয়নি।
খুব বিরক্ত করেছে, আমার ভালো লাগছে না।
তার মধ্যে যতবার শোয়ার চেষ্টা করেছি ততবার ফোনও এসেছে, সবার গার্জেনদের ফোন আসছে। মিস একবার ফোন করেছিল, আর বাকি গার্জেনদের ফোন আসছে। তখন আমি সব জোগাড় করছি, বের করছি, যেহেতু পাঁচটা বাজে আরেকজন শাড়ি পরবে, সেও ফোন করেছিল, সেও আসবে। আর এখনও পায়ের তোড়াটা আমি খুঁজে পাইনি সুইটির, এখন পায়ের তোড়া খুঁজবো।
যদি না থাকে
এখন নেল পালিশ পরানো নিয়ে কতবার মোছা হচ্ছে, পরানো হচ্ছে, সব কিছু, আলতা, নেল পালিশ, মেহেন্দি, সব কিছু, কোনো কিছু আর কেউ একবারে ওকে পারফেক্ট করে পরিয়ে দিতে পারবে না, এখন খুদ বের করবেই। এখন আবার যে নেল দেখ কী করছে, কানের বারগুলোকে ঢুকিয়ে দেখ, এখন নেল পালিশ মাখাচ্ছে কি কী করছে।
আমার আমার কান থেকে রক্ত বেরোচ্ছে।
আরে নকশা কত করতে পারিস বল, দেখ নেল পালিশের ঢাকনাটা খুলে রেখেছে, পড়ে যাবে।
আমার
তখন ওর পায়ের তোড়াটা খুঁজবো আর সব বিছানায় রাখবো ওর মেকআপের জিনিস, তারপর ওকে সাজাতে বসবো। ওকে রেডি করে আমাকেও রেডি হতে হবে, গুড়িয়াকেও রেডি হতে হবে।
আমি হবো না ম্যাম, ভালো লাগে না আমার।
গুড়িয়া বলছে আমার আর ভালো লাগছে না, এত বিরক্ত করেছে আমাকে, গুড়িয়াকে কাউকে একটু রেস্ট করতে দেয়নি, শুতে দেয়নি, খারাপ করে রেখেছে এই নুপুরটার জন্য।
দেখো না বাবারি বাবু।
আর গুড়িয়া গেল একটা কোটো থেকে টুক করে পেয়ে গেল, আর ওই কোটোগুলো নাকি ও সব খুঁজে নিয়েছে, আর আমাকে অযথায় অন্য অন্য কোটো কাটি সব খুঁজে করাচ্ছিল।
সারা দুপুর আমার সঙ্গে এই নিয়ে বহুত ঝামেলা করছে। আমি বলেছিলাম আমি গেলেই খুঁজে
হ্যাঁ গেল আর পেয়ে গেল।
আর নখ পালিশটাও করে দিস তখন।
দিয়েছি তো।
এখন ওকে সব সাজাবো, এই যে নিয়ে বসে গেছি, এবার শাড়ি টাড়ি নিয়ে আসি।
বলছে
রিসা এসছে, ও তোকে ফাউন্ডেশন পড়াতে বল, শাড়িটা পরিয়ে ওকে পাঠিয়ে দিই, ওর মা ওর মেকআপ করবে গিয়ে।
অত ভিজে গেছি আমি।
না
লে খেপা নাকি তোর মেকআপ হতে হতে দাঁড়িয়ে থাকবে, ওর শাড়িটা ফট করে পরে দেবো, ওর বাড়ি চলে গিয়ে মেকআপ করবে। বন্ধ কর।
দাঁড়া করে দিচ্ছি। রিসা এসছে, রিসাকে শাড়ি পরিয়ে দিই, তাই মেকআপ করবে।
প্রাইমার কোনটা, এই কোনটা, এটা কোনটা?
গুড়িয়াকে সাজাতে দিয়ে দিয়ে দিয়েছি সুইটিকে, সুইটির মুখের মেকআপটা গুড়িয়া করে দিক, আর ততক্ষণ আমি একটু সাজুগুজু করে নিই, আর তারপরে গুড়িয়া সাজুগুজু করবে, তখন আমি ওর আই মেকআপটা করে দেবো।
আমি সাজুগুজু করবো না, আমি সাজুগুজু করবো না।
আমি সব করবো। কেন করবি না? তো গুড়িয়া সুইটির চুল বাঁধা, শাড়ি পরানো, ওকে সাজানো সবটাই করবো। গুড়িয়া শুধু মুখের মেকআপটা করে দিক। প্রোগ্রামটা কি আরম্ভ হয়ে যাবে? হয়ে গেছে। আমাকে এতবার ফোন করছে, আমি মাথা আঁচড়াইনি। আজ প্রথমবার আমি কোথাও যাচ্ছি প্রোগ্রামে, কানের পরিনি, মাথা আঁচড়াইনি, বরকে আসতে বলেছি জামা ফেসে গেছে, আর প্রোগ্রাম নাকি শুরু হয়ে গেছে। হাজারবার ফোন করছে, যেহেতু আমাকে দায়িত্ব দিয়েছে। এখন আমি চললাম প্রোগ্রামে, সব দাঁড়িয়ে গেছে।
করছে।
হাট।
আবার ফিরে যাব সুরের জগতে, অনন্যা, তোড়া, পাপান ও পিয়ালির হাত ধরে।
গেল।
ফটো তুলেছো?
অন্বেষা তো এখনো শুরু হয়নি, এবার শুরু হবে। বড় মেয়েটার কাছে যাবো। মনও চলে এসছে, এই দেখো।
ওই কালো বউটা চলে যাচ্ছে, ওর মেয়েটা নাচ আছে, ওর মেয়েটাকে দেখতেই যাচ্ছে।
বাঁশের।
দশটা বাজার দশটা বাজে আর শেষ হয়ে গেছে, তা ভালো হয়েছে। আর মনা মনা আর গুড়িয়া হেঁটে হেঁটে আসছে। আজ যে কি অবস্থায় প্রোগ্রামে পৌঁছেছি, মানে
আমার মাথা ব্যথা করছে ফ্রেন্ডস, এত টেনে টুনে আমি দাঁড়িয়ে।
তো একে খুলে দিই, আগে খুলে দিই। তাড়াহুড়োতে আমরা করলাম, আমি তো আর চুল বাঁধিনি, কানের পরিনি, ওখানে গিয়ে কানের পরলাম, চুল না বেঁধে চলে গেছিলাম। দেখলে সবাই আমাকে বলছি মা তুমি চুল টুল আঁচড়াওনি। আমি ভাবতে পারিনি যতগুলো প্রোগ্রাম হয়েছে সুইটি যতগুলো করেছে এতদিন ধরে, একটাও টাইমে শুরু হয়নি।
সাতটা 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 এক বছরে সাতটা।
যখন যেটা বলেছে, হুম এক হ্যাঁ যদি সাতটায় বলেছে আটটা সাড়ে আটটায় হুম শুরু হয়েছে, কোনোটা টাইমে শুরু হয়নি। তো আমি ভেবেছিলাম এটাও তাই হবে, ঘরেই সাতটা পনেরো বেজে গেছিলো, এত তাড়াতাড়ি করেও সাতটা পনেরো বেজে গেছিলো। আজ আমার ভালো শিক্ষা হয়েছে। আর এই দেখো দুটো এসছে একদম হাঁপিয়ে ক্লান্ত হয়ে।
আমরা অনেক আগে চলে আসলাম, দিশাদের সঙ্গে খুটুর খুটুর করে করে এলাম।
তো আমরা এই দেখো গুড়িয়ার অবস্থা, ঘরের যা অবস্থা এই দেখো,
ঘরটা কি অবস্থা, আমি আমার ঘরে গিয়ে ঘুমাবো। এ দাদা
এখান থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত শাড়ি কাপড় মেকআপের সব জিনিস পরে তো ফ্রেশ হয়ে গেছি, যা গরম লাগছিল।
পুরা মিষ্টি ওই দোকানটা।
আর এখন আমরা গোপাল ভাঁড় কার্টুন দেখছি, এই দেখো, আর ভাত খেয়ে নেবো। আর আমি আমার ব্লগ এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, সাপোর্ট করো আমাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।